হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো রয়েছেন। দীর্ঘ এক বছর আগে এই মনিটরটি আমি কিনেছি প্রায় প্রায় এগারো হাজার টাকা দিয়ে। তো কেনার পরে তোমার পনেরো মাসের মাথায় এই মনিটরটা নষ্ট হয়ে যায়, অর্থাৎ ডিসপ্লে এটার লাল দাগ, নীল দাগ, সবুজ দাগ এগুলা পড়ে যায়। পরবর্তীতে আমি এই মনিটরটি রেডমির কোম্পানির কাছে পাঠিয়ে দিয়েছি এবং দীর্ঘ দীর্ঘ তোমার এক মাস সতেরো দিন পরে এই মনিটরটি আজকে রাত আমি হাতে পেয়েছি। তো দেখি এই মনিটরটা কি আসলে রিপ্লেস হয়ে এসেছে নাকি আগের পুরানোটাকে ঠিকঠাক করে দিছে নাকি নতুন আসছে, এটা একটু দেখি। ক্যামেরাটা নিয়ে আসো। আমরা আসলে ট্যাপ টুপ এগুলো খুলে ফেলেছি, এখন আমরা বের করব আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি। মূলত এটার মধ্যে আর কিছু নাই, এটা আমরা এক পাশে রেখে দিই। আমরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি বক্সের মাঝে
আমাদের মনিটরটি পড়ে গেছে।
ওকে, খুব সুন্দর একটি বক্সের মধ্যে এভাবে পাবেন। তো সর্বপ্রথম আপনারা এখানে পাবেন হচ্ছে একটা এইচডিএমআই কেবল। এটা হচ্ছে একটা এইচডিএমআই কেবল, কেমন? তো আমরা এটার একটা ওয়ারেন্টি কার্ড এখানে দেওয়া রয়েছে, এটা আমরা পাশে রেখে দিই। তারপরে এটা হচ্ছে মাউন্ট স্ট্যান্ড, অর্থাৎ মনিটরটি এটার উপরে সেট আপ করব। এটা গেল। এটা হচ্ছে আমাদের বারো ভোল্ট পাওয়ার সাপ্লাই, অর্থাৎ মনিটরটি চালানোর জন্য মূলত এই পাওয়ার সাপ্লাইটি দিয়ে থাকে। তো এটা আমরা পাশে রেখে দিই। তো তারপরে আমরা এই এটা হচ্ছে আমরা জাস্ট এটার উপরে মনিটরটি বসাই। এটা হচ্ছে আগে ছিল গোল, আগে ছিল গোল, আমার খেয়াল আছে স্পষ্ট, কিন্তু এটা সার্কেল, তার মানে এটা নতুন আসছে আমার সম্ভবত। তো এটা আমি পাশে রেখে দেই। এই যে এখানে দুটি কস্টিপ আছে, এটা আমরা খুলে নেই। আমার মনে হয় নতুন এসেছে, আমার এমন মনে হয়। আমরা তারপর খুলে দেখি। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাযিনা মানা খানা আল্লাহ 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 আল্লাহ। দীর্ঘ এক প্রায় কয় মাস, দীর্ঘ প্রায় এক মাস সতেরো দিন পরে আমার সেই কাঙ্ক্ষিত মনিটরটি আবার আমার কাছে ফিরে এসেছে। বাট বাট এটা নতুন এসেছে। আমার আগের যে কোয়ালিটিটা ছিল সেটা এইরকম কোয়ালিটি ছিল না, এরকম স্লিম ছিল না। মানে একদমই আমি স্যাটিসফাই রেডমির এই সার্ভিসিং দেখে। আর আগে থেকে প্রোডাক্টের কোয়ালিটি মান অনেক ভালো, আগে থেকে অনেক পাতলা করেছে। আসলে এখানে এখানে আমরা কি কি রয়েছে আমি একটু দেখাই। এখানে একটা বিজি কেবল রয়েছে, এইচডিএমআই কেবল রয়েছে, তারপরে এখানে একটা পাওয়ার সুইচ রয়েছে যেটা বিভিন্ন ফাংশনে কাজ করে। তারপর ডিসি একটা জ্যাক রয়েছে যেটা দিয়ে আমরা এই মনিটরটি চালাই, এটা দিয়ে মূলত পাওয়ার দিয়ে থাকি। তো আশা করছি আজকে আমি দুইটি কথা বলি। আসলে এই ধরনের মনিটর আসলে দেড় বছর চালানোর পরে হঠাৎ নষ্ট হয়ে যাওয়ার পরেও তারা আমার কাছে এই মনিটরটি পাঠিয়েছে এবং সম্পূর্ণ নতুন। তো এই জন্য রেডমি কোম্পানিকে আমি খুবই ধন্যবাদ জানাচ্ছি, কারণ তারা এই ধরনের একটা উদ্যোগ নেওয়ার জন্য। তো আমি আসলে সর্বপ্রথম যে কথাটা, রেডমি এবং শাওমি কোম্পানির প্রতি মানে আমার খুবই খুবই একটা খারাপ চিন্তা ভাবনা এসে গিয়েছিল। আমি রেডমির কোম্পানির নাম শুনলে আমি তাদেরকে দশ হাত দূরে রাখি, ঠিক আছে। আর মানুষে অনেকে আমার বলে যে রেডমি কোম্পানির মোবাইল কিনো, ওইটা কিনো, সেটা কিনো, আমি এগুলা মানে সাজেস্ট করি না এক কথা। তো তারপরও যেহেতু রেডমি আসলে এই ধরনের একটা উদ্যোগ আমাকে দিছে, তো আমি আজ থেকে আবার রেডমির পাশে থাকবো ইনশাল্লাহ।
আপনাদের এটা পাইছেন, এটা আপনার কাছে কেমন লাগলো? খুশি না বেজার এটা?
আমার থেকে অনেক খুশি লাগছে, কারণ এই সময়টা, এই যে কোরবানির আগে এই সময়টা আসলে আমার হাতে একটা মনিটর কেনার মতো এমন সামর্থ্য একেবারে নাই বললে চলে, ঠিক আছে। তারপরে আমি এটা পেয়ে মানে অনেকটা আনন্দিত। আমি কুরিয়ার সার্ভিসে মাত্র ছয়শো টাকা নিছে সে, তারপরে আমি খুশি হয়ে তাকে আমি আরো এক হাজার টাকা বোনাস দিব। এটা আমার, যদিও সে আমার থেকে চায় না এই জিনিসটা, তারপরে আমি এক হাজার টাকা দিব তাকে, কেমন। এখন আমরা এটা ফিটিং করবো, তারপরে সম্পূর্ণ ভিউটা আপনাদের দেখাবো। হয়েছে ভাই রে ভাই, নতুন আইছে রে ভাই।